এই সন্দেশ দেখে খেতে ইচ্ছা করবে না এমন মানুষ মনে হয় সত্যিই বিরল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিজ আর আমি সুচিস্মিতা। আজ নিয়ে এসেছি বাঙালির আবেগ নরম পাকের নলেন গুড়ের সন্দেশের রেসিপি। প্রথমে ছানাটা তৈরি করে নেব। এখানে আমি হাফ লিটার প্যাকেটের দুধ নিয়েছি। আপনারা ফুল ক্রিম বা টোন্ড মিল্ক যে কোনো একটা নিতে পারেন, ডাবল টোন্ড মিল্ক কিন্তু চলবে না। দুধটা জালে বসিয়েছি, একবার ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর তারপর এর মধ্যে একটা মিশ্রণ দিচ্ছি। এর মধ্যে আছে 2 টেবিল স্পুন ভিনিগার আর 2 টেবিল স্পুন জল। এটা মিশিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে রেখেছি। অল্প অল্প করে দিয়ে ধীরে ধীরে মিশাতে থাকব আর ধীরে ধীরে ছানাটা এইভাবে তৈরি হয়ে যাবে। একটা বাটিতে আমি একটা বড় স্ট্রেনার রেখেছি, তার উপরে ছানাটা ছেঁকে দিচ্ছি। আপনারা চাইলে একটা মসলিনের কাপড় বা সুতির কাপড়ের ওপরেও এটা ছেঁকে নিতে পারেন। ঠান্ডা জল দিয়ে 2-3 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা চামচের সাহায্যে চেপে চেপে এক্সট্রা জলটা প্রাথমিকভাবে একটুখানি বের করে দিচ্ছি। তারপর এই ছাঁকনির ওপরেই জল ঝরানোর জন্য ঘন্টাখানেক ছানাটা রেখে দেব। ছানাটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। মিষ্টি বানানোর জন্য ছানা কিন্তু হাতের তালু দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হয়। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই ঘষে ঘষে এটাকে মেখে নিতে হবে, একদম মসৃণ করে নিতে হবে। তবে খুব বেশি সময়ের জন্য এটা করতে হয় না, মোটামুটি 2 থেকে 3 মিনিট এইভাবে ঘষে নিলেই হবে। তারপর দেখবেন ছানাটা ঠিক এই রকম হয়ে যাচ্ছে। একটা দাগ দিলে বুঝতে পারবেন এটা কতটা মসৃণ হয়েছে। ছানা কিন্তু খুব বেশি সময় ধরে মাখতে নেই, তাহলে এর ভেতর থেকে তেল বা ঘিয়ের যে ভাবটা থাকে সেটা বেরিয়ে আসবে, ফলে মিষ্টি খেতে ভালো লাগবে না। এই ছানাটা এখন সন্দেশ তৈরির জন্য একদম রেডি। একটা কড়াই গ্যাসে বসিয়ে 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি খেজুর গুড়। এখানে আমি লিকুইড খেজুর গুড় বা ঝোলা গুড়টা ব্যবহার করেছি। আচ্ছা, বাটিটা একটু দেখে নিন বন্ধুরা, এরকম কাঁচের বাটি মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে। তবে যদি না থাকে তাহলে আপনারা 80 থেকে 85 গ্রামের মতন লিকুইড গুড়টা নিয়ে নেবেন। আচ্ছা, লিকুইড খেজুর গুড়টা যদি না থাকে তাহলেও আপনারা এই সন্দেশটা বানাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা প্রথমে ছানাটা দিয়ে দেবেন আর তারপরে একই মাপের খেজুর গুড় গ্রেট করে বা ছোট ছোট টুকরো করে দিয়ে দেবেন। আমি ছানাটা দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখন দেখছেন যে ছানাটা ঠিকমতো মিশছে না, তবে এটা নিয়ে কোনো রকমের কোনো চিন্তা করার প্রয়োজন নেই। ক্রমাগত নাড়তে নাড়তে একটা সময় এগুলো সবই মিশে যাবে। আর তাও যদি না মেশে, এরপরে যখন আমরা এটাকে মেখে নেব তখন কিন্তু খুব সুন্দরভাবে এটা মিশে যাবেই। লো ফ্লেমে ক্রমাগত নাড়তে নাড়তে ছানাটাকে গুড়ের সাথে জাল দিতে দিতে এটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন মণ্ডটা কিন্তু প্যানের গা থেকে ছেড়ে আসছে।
একটা ননস্টিকের প্যান ব্যবহার করলে আপনাদের পক্ষে কাজটা করতে খুব সুবিধা হবে। মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় লাগবে আর কাজটা সম্পূর্ণ লো ফ্লেমেই করতে হবে। এটা রেডি হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। এটা এখন মোটামুটি হাত সওয়া গরম আছে। আমি একটু দেখে নিচ্ছি যে এটা দিয়ে আমি এখন সন্দেশটা বানাতে পারবো নাকি। আপনারা চাইলে এটা কড়াইয়ের মধ্যে থাকা অবস্থাতে একটু চেক করে নিতে পারেন। একদম গরম অবস্থা থেকে এখন যে অবস্থায় আছে এই সময় এটা শেপ দিতে একটু সুবিধা হয়, তাই হাত সওয়া গরম অবস্থাতেই কাজটা করে নিতে হবে। আমি এটা ভালো করে মেখে নিয়েছি আর দেখুন একটা ছাঁচ নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে ধরনের ছাঁচ আছে সেটা ব্যবহার করতে পারেন, না হলেও হাতের সাহায্যে ইচ্ছামতো শেপ দিয়ে নিতে পারেন, অথবা একটু বেলে নিয়ে চৌকো চৌকো করে কেটে বরফির আকারে সন্দেশও করে নিতে পারেন। যাই হোক, ছাঁচটায় আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি যাতে সন্দেশটা শেপ দেওয়ার পর বের করে নিতে সুবিধা হয়। মাখা মণ্ডটা থেকে একটা ছোট পোর্শন আমি বের করে নিচ্ছি আর তারপর এটা এই সন্দেশের মোল্ডটার ওপর বা ছাঁচের ওপরে রেখে এটাকে ধীরে ধীরে শেপ দিয়ে নেব। এখানে আমি একটা পাখির মতো মোল্ড ব্যবহার করেছি, তাই এটাকে পাখি সন্দেশ নাম দেওয়াই যায়, কি বলুন বন্ধুরা? ভালো করে শেপ দেওয়ার পর আস্তে আস্তে এটাকে ছাঁচ থেকে বের করে নিতে হবে। আর এরই সাথে একটা অপূর্ব সুন্দর সন্দেশ কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। ধারগুলো একটু হাতের সাহায্যে ঠিক করে দিচ্ছি, আর এক্সট্রা পোর্শনটা চাইলে আলাদা করে বের করে নেওয়াই যেত, তবে আমার মনে হলো তার থেকে এখন যেরকম দেখতে লাগছে এইটাই ভালো লাগবে। আরও একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা। আর প্রত্যেকবার করার আগে কিন্তু অল্প একটু করে ঘি মাখিয়ে নিতে ভুলবেন না। ছাঁচ যদি না থাকে তাহলে হাতের সাহায্যে গোল করে করে কাঁচা গোল্লার মতনও শেপ দিয়ে নিতে পারেন। আমি সব কটা সন্দেশ তৈরি করে ফেলেছি। আমার হাফ লিটার দুধ থেকে 7টা সন্দেশ তৈরি হয়েছে এবং সাইজও নিতান্ত খারাপ হয়নি। আর দেখতে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। নরম পাকের নলেন গুড়ের সন্দেশ খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এই সন্দেশটা এতটাই নরম হয় যে দুদিন পরে খেলেও এটা কিন্তু একই রকম নরম থাকবে। ছানাটাকে একটু মসৃণভাবে মেখে নিলে সন্দেশগুলো এতটা নরম হয় আর এতটা টেস্টি হয় যে মুখে দিলে সাথে সাথে মিলিয়ে যায়। এই সন্দেশগুলোর সম্বন্ধে আমার মনে হয় না যে আপনাদের সবাইকে আলাদা করে আমার বোঝানোর প্রয়োজন আছে যে নলেন গুড়ের সন্দেশ খেতে ঠিক কতটা ভালো হয়। যদিও আমার কড়া পাক বা নরম পাক দু ধরনের সন্দেশই খুব পছন্দের। আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কোনটা বেশি পছন্দ। আর রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন বা কোনো সাজেশন থাকলে সেটাও কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। আপনারা আছেন সুচিস্মিতার সাথে অ্যাসর্টেড রেসিপিজে। আর যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে অনুরোধ করবো একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর সন্দেশটা বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।